হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব নিউজিল্যান্ডের সংসদ সদস্য হানা-রাওহিতি মাইপি-ক্লার্ক সম্প্রতি একটি হাকা পরিবেশন করে আলোচনার কেন্দ্রবিন্দুতে কিভাবে আসলেন। হাকা, যা ঐতিহ্যগত মাওরি যুদ্ধনৃত্য, তিনি প্রথমবারের মতো সংসদে বক্তব্য দেওয়ার সময় এটি সম্পন্ন করেন। এটি ছিল তার পূর্বপুরুষদের গর্ব এবং মাওরি সংস্কৃতির প্রতি তার শ্রদ্ধা একটি প্রতীক হিসাবে ইনি এটি ব্যবহার করেন। হানা-রাওহিতি মাইপি-ক্লার্ক নিউজিল্যান্ডের ইতিহাসে সবচেয়ে কম বয়সী এমপি হিসেবে নির্বাচিত হয়েছেন, মাত্র একুশ বছর বয়সে। তিনি মাওরি জনগণের অধিকার রক্ষার জন্য কাজ করছেন। তার বক্তব্যে তিনি তরুণ মাওরি প্রজন্মের প্রতি একটি শক্তিশালী বার্তা দিয়েছেন এবং তাদের ভাষা এবং সংস্কৃতি নিয়ে গর্ব করার আহ্বান জানিয়েছেন। তার বক্তব্য এবং হাকা যুব সমাজের মধ্যে একটি অনুপ্রেরণা তৈরি করেছে, যা মাওরি ঐতিহ্যকে আরও দৃঢ়ভাবে প্রচারের একটি মাধ্যম হয়ে উঠেছে। এছাড়াও তিনি সম্প্রতি সংসদে একটি বিতর্কিত বিলের প্রতিবাদ হাকা পরিবেশন করেছিলেন। এই বিলটি নিউজিল্যান্ডের প্রতিষ্ঠাতা চুক্তি, ওয়েস্টাঙ্গি চুক্তি এবং পুনর্ব্যাখ্যা প্রস্তাব দেয়, যা মাওরি সম্প্রদায়ের মধ্যে উত্তেজনা সৃষ্টি করেছে। ঘটনাটি নিউজিল্যান্ডের মাওরি সংস্কৃতির গুরুত্ব এবং তাদের অধিকার প্রতি সবার মনোযোগ আকর্ষণ করেছে। ধন্যবাদ সবাইকে। এই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্টস করে জানাবেন।